This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাল্টা জনগণ পাথর ছুটতে শুরু করে ব্রিজের ওপার থেকে, এবং এইখানে দেখতে পাচ্ছ টিয়ার গ্যাস ফায়ার করা হচ্ছে।
जो जो delivery boy था वो इस साइड से सॉल्ट लेक के अंदर जा रहा था, ठीक है, और जो फोर व्हीलर था उधर से आ रहा था, तो ये सिग्नल पे रुका था, तो वो अचानक से आके इसको मार दिया। जो लड़का था यहाँ पे जो रॉड है, इस रॉड में उसका पैर फंस गया था, ठीक है। तो फंसने के बाद क्या है, कोई मदद करने नहीं आया, पुलिस वगैरह कोई मदद करने नहीं आया। गाड़ी में फायर लग गया, लगने के बाद वो बॉडी पूरा जल गया। जलने के बाद जलने के बाद कोई चित्कार कर रहा था, कोई भी नहीं आया, पुलिस भी नहीं आया, कोई भी नहीं आया, ठीक है। जब यहाँ पे सब भीड़ लग गया तो पुलिस ने लाठीचार्ज करके जो आंसू बेस जो गोला था, आंसू जो गैस होता है ना, वो करके सबको यहाँ से भगा दिया।
इधर ऑलरेडी ट्रैफिक गेट था और जब और इधर इधर आग लग गया, लेकिन कोई फायर ब्रिगेड आया फोर्टी फाइव मिनट्स बाद फायर ब्रिगेड आ रहा है।
तो ट्रैफिक था ऑलरेडी, कम से कम फोर्टी फाइव फोर्टी बाद फायर ब्रिगेड आया।
तो आदमी लोग तो ऐसे ही तो दिमाग खराब होगा।
হ্যাঁ, আমাদেরই পাশের প্রতিবেশী ছেলেটার নাম হচ্ছে সৌমেন মণ্ডল। ওর বয়স আনুমানিক কুড়ি থেকে বাইশ বছর বয়স। ছেলেটা কলকাতায় delivery boy, সুইগি কোম্পানিতে ডেলিভারি বয়ের কাজ করতো। কাজ করতে করতে আমরা যেটা জানতে পারলাম সংবাদ মাধ্যমে জানার পরে আমরা এখান থেকে লোকজন আমাদের এখান থেকে চলে গেছে ওখানে। যে ঘটনাটা ঘটেছে যে ওখানে ডেলিভারি বয়ের কাজ করতে করতে বাইকের সঙ্গে একটা চার চাকার অ্যাক্সিডেন্ট হয়, হয়ে সাইডে ছিল রেলিং, সল্টলেক কেষ্টপুকুর এরিয়াতে আমরা শুনতে পাচ্ছি ওখানে রেলিংয়ের গায়ে পাটা বেঁধে যায়, গিয়ে আগুনে পুড়ে ছেলেটা অগ্নিদগ্ধ হয়ে গেছে, এটুকু আমরা জানতে পেরেছি। তারপরে আমরা কোনো রকম সংবাদ এখনও পাইনি। আমাদের নিউজ চ্যানেলে দেখে আমরা এখান থেকে জানতে পারলাম এবং সেই অনুযায়ী আমাদের এখান থেকে গ্রামের লোকজন বা এখানকার আমাদের ছেলের বাড়ির দাদা কাকা যারা আছে তারা সবাই মিলে একটা গাড়ি ভাড়া করে নিয়ে ওখানে গেছে।
আমার সোনি ও কাজে গেছিল,
কি কাজ করতো?
Home delivery.
আচ্ছা, তারপর কি ঘটনা ঘটলো শুনলে কি?
শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে,
আচ্ছা, তারপর
আর জানি না। ওর দাদারা গেছে, বাবা বাড়িতে নেই, কাজে গেছে।
ও কতদিন ধরে কাজ করছে?
হয়েছে অনেকদিন ধরে কাজ করছে।
মাঝখানে কি পা হাত ভেঙে গেছিল না কি বলছিলে?
হাত ভেঙে গেছিল, বাড়ি এসেছিল, সুস্থ হয়ে আবার গেছিল
মানে ও কাজে ওই কাজে কেন কেন গেছিল কেন?
টাকা ইনকাম করার জন্য।
মানে কি আর্থিক কন্ডিশন খুবই খুবই খারাপ বলো
হ্যাঁ,
তো? হাত ভেঙে গেছে তাও কাজে যেতে হচ্ছে।
সুস্থ বাড়ি এসে সুস্থ হয়ে তারপরে গেছে। কাজ না করলে খেতে দেবে কে?
তো ও ওখানে যখন গাড়িতে আগুন লেগে গিয়ে ও যখন জ্বলে যাচ্ছে, তখনকার ওখানকার লোকজন যেটা বলছে যে সবাই নাকি ভিডিও করছিল, পুলিশ ভিডিও করছে,
আমি জানি না, আমি দেখিনি,
কি শুনেছেন কি?
আমি কিছু শুনিনি। বলছে শুধু ডাক্তারখানায় ভর্তি, ভালো আছে, জানি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।